তোর ধোয়ার লাগে যদি আরো বিয়া গরম লাগে না তো কামি
আমি তো কাম করে হায়রা হারা পারি না।
যা পারবা তাই করবা। আর এই এটা জব করবা না, এটা তো বড় হয়ে গেছে।
হ্যাঁ কোনটা
দিও না, থাক, জোরে জোরে দিও না, আস্তে দাও, আস্তে দাও, পড়বো। নিপা তো ধরে নাই, বোঝো নাই। দেখ তোর মা কি করে, দেখ দেখ দেখি কি করে।
কি করে নিজের কাপড় চোপড় ধয়,
কাপড় চোপড় দিতেছ।
নিজে তো কইরা কইরাই শান্তি মন।
এই শার্ট তো একদিন গায়ে দেওয়া হয়েছে মাত্র।
হুম
রে বাবা, এই কি কর আব্বু, কি করে রে? কে আর একটা বিয়া করুম কে?
করো গা আর একটা কাম করে,
এই কাপড় চোপড় ধোয়ার লাগে যদি আরো বিয়া গরম লাগে না তো কামি
আমি তো কাম করে হায়রা হারা পারি না।
যা পারবা তাই করবা। হুম,
তাহলে না একটা বিয়ে করো। এ হয়েছে।
কি করে দেখি, ওইটাই ফোনে।
আচ্ছা
ওই কিরে
দেখলাম আজকে মুছাই দিও, পানিতে ধুয়ে দাও গা।
বেদব, এই আর কতক্ষণ লাগবো? কত পানি দেওয়া হয়েছে না আজকে?
না
পানি পাল্টাই নেবো না? হ্যাঁ
কবুতরের পানিগুলো পাল্টায় দাও।
আচ্ছা পাল্টাইতেছি, দাঁড়াও।
আচ্ছা কবুতর একটা যাবো করি,
জব করো, কোনটা জব করবা
ওই যেগুলা লাড়ি বুড়ি
করো।
একটা কি আছে না দরকার আছে এগুলো।
এটা জোড়া ছাড়া, এই এটা জব করবা না, এটা তো বড় হয়ে গেছে কবুতর।
হ্যাঁ কোনটা? এটা মেয়ে না পোলা? ও হয়, এটা যাবো করবার ছিল।
এটা সুন্দর ডাকে, বড় তো।
হয় ওই ওই যে আরেকটা কবুতর, ওটা কি মেয়ে না?
হুম, কে লেবু বাড়ি কে
সদাই আনার লাগবো।
কিসব দেয়?
পেঁয়াজ নিয়ে আইবা আর মায়ের একটা ইয়ে। এই মানিকগঞ্জ দিয়ে খালি পানির সমস্যা, আয়রন। নাজিফা কো
আসো।
আবার ও যায় কি? এই কিরে বেদব, কথা শুনোস না একটাও।
আও আমার মা, আমার হীরা, হীরা, আমার হীরা কো? হ্যাঁ, আমার হীরা কো?
কো হীরা কো?
আমার হীরা কো? আমার হীরা, এটা কি? আমার হীরা কো? হীরা,
হীরা।
হীরা, হিয়া, ও আবার কয় হিয়া, হিয়া, আমার হীরা।
ওই আলু বকরা গাছে অনেক ধরছে তো, অনেক না, গোটা গোটা দেখা যায় না, এমনি কাছে গেলে দেখা যায়।
হ্যাঁ,
পাকলে পরে খুব সুন্দর দেখা যায়।
হুম।
কাছে যায় ভিডিও করতে হবে তবে দেখা যাবে। ছোট ছোট গোটা সবুজ পাতার মতো দেখা যায় না। কাকা কই যায়?
দাঁড়াও মা, আমি কাপড় চোপড় দিই। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া থাকো। কোন দিন যাও আমার কিছু আবার
কয় আসছ নাজিফা করে
বিলাই ম্যাও না দেখা ওই যে বিলাই ম্যাও।
বিলাই, বিলাই ধরতে যাও না? বিলাই ম্যাও ম্যাও ম্যাও, কি কয় ম্যাও।
এই যে ব্যথা পাইবা কিন্তু আম্মু।
বাড়িতে বেশি রোদ পায় না, এই জায়গায় রোদ পায় তাড়াতাড়ি শুকায় যায় না।
হুম, পোলা পানি কাপড় চোপড় না শুকাইলে ভালো লাগে না।
বাড়িতে গাছ গাছালির জন্য রোদই পায় না।
আম্মু
নাজিফা
নাজিমান, আচ্ছা মাটি মিলে কেমনে লেট্রিনটা বসি।
গোসল করাবে না একটু পর?
হ্যাঁ,
হ,
আমার আগে দেখা ভাই দিন বেড়ার না নেই।
তোমাকে ওই নিতে আছে কার্টুন না?
হ্যাঁ, কাপড় নিল
কত করে কেজি?
তোমার খাইছি এগুলো বাচ্চা না, তুমি একটা একটা করে দেওয়া হয়ে যায়।
আমি কি বাথরুম মধ্যে একটা করে দিয়ে দিই।
ধুমায় খালি, কিন্তু জলে তো কিরে পড়বো পড়বো তো কয় কি এ এত ইয়ে গেছে না, শক্ত হয়ে গেছে না, উপরে পড়লে কিন্তু সর্বনাশ।
না
এটা বানছে কেরা?
আঙ্গু বাইরে
নিপা না কেরা রে?
আঙ্গু বাইরে খেলাই না তুমি।
নিপা বানছত না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বই বই তুই আইব না, তোমার কাপড় তো বাইনা তুমি বাইরে বাইনা তুমি মা তোমার
হ্যাঁ পড়বো পড়বো, আর জোরে দিও না, থাক জোরে জোরে দিও না, আস্তে দাও আস্তে দাও, পড়বো। নিপা তো ধরে নাই, বোঝো নাই
হ্যাঁ দশ নিপায় নিপায় না দিলে তোমার মেয়ে আবার থাকতে পারে।
না, ও তো রশি ধরে নাই নিপা।
রসিও দশি সব দশি নিপায়।
হ্যাঁ আর ঝুলনো কাঠি দেখছে আর ওইটাই খালি ধুলবো, খালি কান্দে। এই যে বাইন্দে দিলাম, বুঝছো, এটা বাইন্দে দিলাম, কান্দা ফিরে গেছে, গান গাইবে লাগছে।
আর গান একটু গুনাই দাও কি গান গায়
কি গান গাও বাবা, কি গান গায় দেখি তো, জোরে দেখা দিও না নিপা, নিপা জোরে দেখা দিও না, হ্যাঁ আস্তে আস্তে।
এমনি আছে এমনি থাকতে দাও ঠিক আছে। না।